মেলা হচ্ছে দোল, দোলের থেকে।
কদিন চলবে? কদিন?
এখনো দশ দিন হবে।
Hello everyone, this is Papiya and welcome to my channel and another new vlog. তো আজকে কিন্তু আমি যাচ্ছি কল্যাণী সতীমার মেলায়। তো পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখো, আর যতটুকু ইনফরমেশন আমার কাছে রয়েছে যেই সতীমার মেলায় কেউ ইচ্ছে পূরণের মেলা বলা হয়, তো কেন বলা হয়, কিভাবে আসবে, ডিটেলস রয়েছে। তো সেই জানার জন্য কিন্তু পুরো ব্লগটা তোমাদেরকে দেখতেই হবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো যাওয়া যাক। তো দেখো, প্রথম হচ্ছে আমি কল্যাণী স্টেশনে এসেছিলাম, আর ওখান থেকে কল্যাণী সীমান্তর যে লোকাল ট্রেনটা আছে ওটা ধরে নেমে গেছিলাম সীমান্তে। যদিও আমাদের একটু ভুল হয়েছিল, নামা উচিত ছিল ঘোষপাড়া স্টেশনটায়, না নেমে যেহেতু আমরা চলে গিয়েছিলাম সীমান্তে, ওখান থেকে অটো করে আমাদেরকে অটো নামিয়ে দিয়েছিল আইটিআই মোড়ে। আর যেহেতু আইটিআই মোড়ে নেমে গেছিলাম, ওখানে অনেকটা দূর ছিল বলে ওখান থেকে করে নিয়েছিলাম একটা টোটো। আর টোটো করে ওখানে ওই মেলার একদম সামনেই আমাদেরকে নামিয়েছিল। তো তোমরা যদি কেউ আসতে চাও তোমরা কিন্তু অবশ্যই ঘোষপাড়া স্টেশনটাই নেমো, যদি ট্রেনে আসতে চাও তো। তো দেখো মেলাটা কিন্তু অনেকক্ষণ আগে থেকে মানে শুরু হয়ে গেছে আর কি। অনেক রাস্তার উপরে এরকম প্রচুর দোকান দেখতে পাবে, সেটা তোমার এসেনশিয়াল কমোডিটিস হোক, খাবারের হোক, অর্নামেন্টসের হোক, প্রচুর কিন্তু দোকান। আর মেলা কিন্তু স্টার্ট হয়েছে অলমোস্ট সেভেন ডেজ হয়ে গেছে, তারপরও যখন আমরা গেলাম প্রচুর ভিড় ছিল। তো মেন অ্যাকচুয়াল এজেন্ডাটা ছিল যেটা পুজোটা দেওয়া, সেজন্য আর অনেক আগে নামিনি, নইলে এখান থেকে নেমে প্রায় হাঁটতে হাঁটতে যেতে হতো। দুদিকে প্রচুর দোকান, সেগুলো তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম। এই দেখো আমরা কিন্তু টোটোতে প্রায় এই রাস্তাতে যখন আমি যাচ্ছিলাম প্রায় ছ সাত মিনিটের ছিল video টা, আমি ওটাকে জাস্ট কাট করে দিয়েছি, একটুখানি তোমাদেরকে এর সাথে শেয়ার করছি, নাহলে অনেক বড় হয়ে যেত video টা। তোমরা বুঝতেই পারবে প্রচুর মানে এরিয়া জুড়ে কিন্তু মেলাটা হয়। আর এটা প্রতি বছরই হয়, ওই দোলের দিন থেকে শুরু হয়, মোটামুটি প্রায় পনেরো থেকে কুড়ি দিন ধরে মেলাটা চলে। তারপর দেখো মানে আমরা তো ওইটা ভাবছিলাম যে মেলা বোধহয় পার হয়ে যাবে, টোটো তো নামাচ্ছেই না। তারপর দেখলাম আমাদেরকে টোটোটা মন্দিরের প্রায় কাছে নামালো। সেখানে দেখো পুজোর অনেক সামগ্রী বিক্রি হচ্ছিলো, মানে এখান থেকে চাইলে তুমি ডালা কিনে নিয়ে গিয়ে ভেতরে পুজো করতে পারো, যে জন্য মানুষ যায়। তো কুড়ি টাকা থেকে ডালা শুরু, এখানে কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা সব কিছু দিয়ে একশো টাকা এরকমভাবে সব ডালা বিক্রি হচ্ছে। আর যে এই মেলার যেটা ঐতিহ্য সেটা হচ্ছে মাটির ঘোড়া, ঘোড়াগুলো হচ্ছে দশ টাকা করে, যেটা ডালিম গাছে বাঁধা হয়, যেটাকে বলা হয় ইচ্ছে পূরণের ডালিম গাছ। তো এখান থেকে কিনে নিয়েছিলাম। গাছে
বললাম গাছে ঘোড়া বাঁধবেন?
বাঁধিনি তো কখনো।
যদি মন যদি মানে চায় বাঁধতে পারেন।
হুম, আচ্ছা, ঘোড়া কত করে ঘোড়া?
দশ টাকা। মেলা হচ্ছে দোল, দোলের থেকে।
কদিন চলবে? কদিন?
এখনো দশ দিন হবে।
এই দেখো, এইগুলো হচ্ছে সেই ঘোড়া যেগুলো দশ টাকা করে এখানে বিক্রি হচ্ছিল। এই ঘোড়াগুলো কিন্তু ওই ডালিম গাছে পুজো দিয়ে বাঁধা হয়। তো চলো এবার আমিও ভেতরের দিকে যাই। বাইরে থেকে পুজোর ডালা কিনে নিয়ে আমরা চলে এসেছিলাম মন্দিরের ভেতরে। এইটা সেই ডালিম গাছ যেখানে কিন্তু পুজো করা হয়। আর এই ডালিম গাছে কিন্তু ডালিম হয়ে আছে। সন্ধেবেলা বলে ভালো করে হয়তো তোমাদের দেখাতে পারছি না, দুই একটা লাল লাল দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু ডালিম। তো এই ডালিম গাছটা কিন্তু প্রায় পাঁচশো বছরের পুরনো। আর বলা হয় এই ডালিম গাছে ওই মাটির ঘোড়া বাঁধলে নাকি মনের বাসনা পূর্ণ হয়, তাই এটাকে কিন্তু বলা হয় মনস্কামনার ডালিম গাছ। তাই ভাবলাম এবছর যখন এসছি ডালিম গাছে কাঠের মাটির ঘোড়াটা বেঁধেই দিই। প্রতি বছর আসা হয়, নর্মালি পুজো দিয়ে চলে যাই, ঘোড়াটা আর বাঁধা হয় না। দেখেছো এখানে এখনও সাত দিন পার হয়ে গেছে, তাও কত ভক্তের সমাগম। নর্মালি আস যদি আসতাম না সাত দিন আগে, ওই ভিড় না একদম বাইরে অবধি চলে যেত, মানে একদম মন্দিরের বাইরে রাস্তায়। তো আজকে যেহেতু ভিড়টা একটু কম আছে, আর তোমরা যদি কেউ মন্দিরে আসতে চাও তাহলে কিন্তু সন্ধ্যে সাতটার আগে আসবে, সাতটা অবধি মন্দির খোলা থাকে। এবার জানি না ভক্ত বেশি থাকলে তার বেশিক্ষণ থাকে কি না, আমরা সাতটার আগেই এসেছিলাম। আর এখানে দেখো ভেতরেও কিন্তু অনেক ডালা আছে, তোমরা যদি বাইরে থেকে ডালা আনতে না চাও ভেতরে কিন্তু ডালা কিনে পুজো দিতে পারবে। আর এখানে একটা দুধ পুকুর আছে, যাদের মানসিক থাকে তারা কি করে ওই দুধ পুকুরে ডুব দিয়ে পুরো রাস্তায় দণ্ডি কাটতে কাটতে এসে এই ডালিমতলায় পুজো দিয়ে যায়। তো আমি তো তোমাদেরকে এই ডালিমতলায় নিয়ে এসেছি, এটাও দেখিয়ে দিচ্ছি। আর যে দুধ পুকুরটা আছে ওখানেও তোমাদেরকে নিয়ে যাব। যদিও সন্ধে হয়ে গেছে, এখন দণ্ডি কাটা ওগুলো হয়তো আর তোমাদেরকে দেখাতে পারবো না। তিনি যে পুরোহিত বসে আছেন এনার কাছে ডালাগুলো দিয়ে দিলে উনি ওখান থেকে খানিকটা প্রসাদ আর ঠাকুরের সিঁদুর কপালের দিকে কিন্তু তিলক এঁকে দিচ্ছেন, আর এই ডালাটাও কিন্তু ফেরত দিয়ে দিচ্ছেন। তারপরে দেখো সামনে এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালানোর জায়গা আছে, ওখানটায় চলে যাব। দেখো মন্দিরে পুজো করার পর পুরো মন্দিরটা পরিক্রমা করে চলে এলাম ধূপকাঠি আর মোমবাতিটা জ্বালানোর জন্য। এখানে কিন্তু ধূপকাঠি আর মোমবাতি জ্বালানোর জন্য কিন্তু আলাদা জায়গা করাই রয়েছে। তো তোমরা যদি পুজো দিতে আসো তোমরা কিন্তু এখানে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিতে পারো। আর এটা কিন্তু আলাদা করে তোমাকে কিনতে হবে না, যে ডালিটা আমরা কিনেছিলাম বাইরে থেকে সেই ডালার মধ্যেই কিন্তু এগুলো সব কিছুই ছিল। তবে একটা কথা বলে রাখি, মানে পুজো করা বা ভক্তি করা এটা কিন্তু যার যার মনের ব্যাপার। যদি কেউ পুজো করে বা ভক্তি করে তাকে আটকেও না, যদি কেউ করতে না চায় না তাকে কিন্তু জোর করে টেনে এনো না। তো দেখো আমি যেরকমভাবে পারলাম আমি আমার মতন করে পুজো করলাম। যদি তোমরা আসো তো তোমরা তোমাদের নিজেদের মতন করে পুজো করো, আশা করি তো ভগবান রাগ করবে না। আর এরপর কিন্তু চলে যাব।
তলাতেই সতীমা নাকি সিদ্ধি লাভ করেছিল, তারপর থেকে কিন্তু এর মাহাত্ম্য চারিদিকে ছড়িয়ে পড়ে। আর এই ডালিম তলায় পুজো দেওয়ার পর্ব শেষ করে আমরা চলে গেলাম সতী মায়ের সমাধি মন্দিরে, যেটাকে বলা হয় সতী মায়ের বাড়ি। ঠিক ওই ডালিম গাছে যেখানটায় পুজোটা দিলাম, ঠিক তার গা ঘেঁষেই কিন্তু গলি দিয়ে গেলেই এই সমাধি মন্দির পড়বে। এই দেখো এত বড় সমাধি মন্দিরটা। আর ঢুকতেই প্রথমে দেখো একটা সুন্দর তুলসী গাছ দেখতে পাওয়া যাবে। আর যখন দোলের আগে এখানে প্রচুর ভক্ত ছিল, মানে প্রচুর ভিড় ছিল এই সমাধি মন্দিরে আসার জন্য। আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানো তো, এই কল্যাণী সতী মায়ের মন্দির হচ্ছে সতী মায়ের শ্বশুর বাড়ি। সতী মা কিন্তু চাকদার মেয়ে, মানে তার বাপের বাড়ি চাকদায়। অ্যান্ড লাকিলি আমিও কিন্তু চাকদার মেয়ে, মানে আমাদের চাকদা হলো কিনা সতী মায়ের বাপের বাড়ি। তো চলো এবার তোমাদেরকে সতী মায়ের সমাধি স্থলটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এটা হচ্ছে সতী মায়ের সমাধি মন্দিরটা, যেটার কাজ এখন কমপ্লিট হয়ে গেছে। এর আগে যখন এসেছিলাম না, এটার তখন কাজ হচ্ছিল, মানে আন্ডার কনস্ট্রাকশন ছিল। তো এই দেখো লেখাই আছে শুধু সতী মায়ের মন্দির। আর এখানে এসে ভক্তরা কিন্তু পুজো দেয়। আর এই দেখো জানলা দিয়ে যেটা দেখাতে পারছি আমি তোমাদেরকে, যতটা সম্ভব আমি ক্লোজ রিড করে দেখাচ্ছি, এটা হচ্ছে সতী মায়ের মন্দির, সমাধি সরি। তো এখানে এসে কিন্তু ভক্তরা নিজেদের মনস্কামনা পূরণ করে। এখানে একটা ঘন্টা আছে, ওটা কিন্তু এসে বাজাতে হয়। চাইলে এখানেও পুজো দেওয়া যায়, যেহেতু আমরা সামনে পুজো দিয়ে এসেছি বলে এখানে আর কিন্তু আর পুজোটা দিইনি। তো এই জায়গাতে আমি এর আগে বহুবার এসেছি, তখন আর video করা হয়নি, তাই এবার video করছি, তাই তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। চলো এবার ওই দুধ পুকুরের দিকে যাওয়া যাক।
পুজো দিয়ে বেরোনোর পর দুধ পুকুরের সন্ধান করছিলাম, তো এদিক ওদিক খুঁজতে খুঁজতে চলে এসেছিলাম মেলার মধ্যে। তো ভাবছিলাম মেলাটা একটুখানি ঘুরে তোমাদেরকে দেখাই, কিন্তু তার আগেই চোখে পড়লো এই কজন মহিলা যারা মাথায় কিছু ডালা নিয়ে যাচ্ছে এই মেলাটা। তো ঠিক বুঝতে পারলাম যে এরা কিন্তু পুকুরের দিকেই যাচ্ছে, তাদেরকেই অনুসরণ করতে করতে পুকুরের দিকে গেলাম।
আমি তো অবাক হয়ে গেছিলাম যে এই
রাত্রিবেলায় এত ভিড় দেখে দেখো কত মহিলারা এখানে এসছে, তারা পুজো করছে, আর বোঝার উপায় নেই যে এখন রাত্রিবেলা। তবে কিন্তু যদি কারো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় বাই চান্স, ভগবান না করুক সেরকম কিছু হয়, তো তারও কিন্তু ব্যবস্থা রয়েছে। আমি দূরে দেখলাম পুলিশ প্রশাসনও কিন্তু এখানে ছিল, যে যদি কিছু হয়ে যায় তারা যাতে উদ্ধার করতে পারে। তো আমি না একদম এক্সপেক্ট করিনি কি রাত্রিবেলা এত সমাগম এখানে দেখতে পাবো। আর ঠিক পুকুরের ওই ধারটা দেখো, ওখানেই কিন্তু এই মেলাটা হচ্ছিল। তো চলো এবার তোমাদেরকে আমি একটু মেলাটাও ঘুরে দেখিয়ে দিচ্ছি।
সন্ধ্যের পর এখানে পুজো দিতে এসে যে এত কিছু এখানে দেখতে পারবো আর তোমাদের দেখাতে পারবো তা কিন্তু সত্যি বুঝতে পারিনি। এই রাত্রিবেলা দুধপুকুরে যে এত ভক্তের সমাগম সত্যি আমার জানা ছিল না। তবে এখানে কেউ দণ্ডিটা কাটছে না, এখানে সব পুজোটা করছে, নর্মালি কেউ কেউ স্নানও করছে। তো এখান থেকে বেরিয়ে গিয়ে চলে গিয়েছিলাম মেলায়। তো মেলা তো মোটামুটি সবাই যেন মেলা বলতে যা বোঝায় যে বিভিন্ন রকম রাইডিংস হয়েছে, খাবারের দোকান, সাজার জিনিসের দোকান। তো মেলা ঘুরতে ঘুরতেই একটা জিনিস কানে এলো যে বালির তৈরি ভাস্কর্য দর্শন করে যান। আর তারপর এখানে বাড়ির জন্য খানিকটা জিলেপি কিনে নেওয়ার পর ভাবলাম যে দেখেই আসি যে আসলে হচ্ছেটা কি। তো চলো আমি যেটা দেখেছিলাম তোমাদেরকেও দেখাচ্ছি। তো দেখো এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছিলাম যে এখানে যে পুরীর যে ভাস্কর্য যেটা হয় বালির উপর করে, তো সেটা এখানে রয়েছে। আর এখানে বেশ একটু প্যান্ডেল টাইপের করে ভেতরে যেতে হচ্ছিলো, তবে প্রবেশ মূল্য কিছুই লাগছিল না, কিন্তু এখানে কিন্তু লাইন ছিল। তো প্রথমেই ক্যাসেলটা নজরে আসলো, ক্যাসেলটা কি সুন্দর। তো ওটা আমি দেখো তোমার যতটুকু আমি ক্যাপচার করেছি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি জিজ্ঞাসাও করেছিলাম যে এখন তো বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হলে কি হয়? তো ওনারা বললো যে যে তৈরি করেছে আর্টিস্ট সে না ওখানেই বসে আছে, আর তিনি ওই পুরীতেই উনি এই কাজগুলোই উনি করেন। তো যদি নষ্ট হয়ে যাচ্ছে তো মানে অন the spot উনি ঠিক করে দিচ্ছে। এটা হচ্ছে একটা উট। তারপর এটা দেখো, এটা একটা মৎস্যকন্যা, এটা কি সুন্দর রয়েছে। তো কোনো জায়গাতে মানে একটু একটু তো অসুবিধা হচ্ছে যেহেতু বৃষ্টিটা হচ্ছে, আর তারপরে তো আর্টিস্ট রয়েছেই, উনি ঠিক করার জন্য এখানে বসে আছে। আর এত সুন্দর জিনিসটা উনি যে বানিয়েছেন আর এটা আমরা দেখতে পাচ্ছি, সেটার জন্য কিন্তু কোনো ওরা প্রবেশ মূল্যটা নিচ্ছে না। তো কেউ যদি খুশি হয় কিছু মানে কেউ ওখানে ডোনেট করছে, তো সেটা আর কি ওনারা হাসি মুখে নিয়ে নিচ্ছেন যে যেটা ডোনেট করছে। দেখো একটা সিংহ বানিয়েছে, মানে বালি দিয়ে এত সুন্দর কাজ করা যায়, তা আবার এখানে বসে দেখতে পাবো সে তো বেশ ভাবতেই পারিনি। মানে এটাই এই বছর কিন্তু মেলার অন্যতম আকর্ষণ ছিল। দেখো সতী মা, মানে গোটা সতীমার মেলা, মানে সতীমা ডালিম গাছটাকেই দেখো কি সুন্দরভাবে বালি দিয়ে ফুটিয়ে তুলেছেন, কত সুন্দর লাগছে না? এই দেখো এটা হচ্ছে বাবা লোকনাথ, বাবা লোকনাথের আশ্রম, বাবা লোকনাথ, দেখো এটাও কিন্তু বালি দিয়ে করা। আমি মানে অবাক হয়ে যাচ্ছিলাম যে এখানে এত কিছু সবই একটু সুন্দর করতে পারে। তো এই বছর যারা মেলায় তোমরা এখনও আছে আর কি, তোমরা চাইলে কিন্তু আসতে পারো।
ঘুরে দেখতে পারো। অবশ্যই কিন্তু এই বালির যে নিদর্শনগুলো এগুলো কিন্তু একটু এসে দেখো। তো এখানে কি হচ্ছে, যে আর্টিস্ট রয়েছে তাকে যখন বলা হচ্ছে না যে কাজটা খুব ভালো লাগলো, সেও কিন্তু খুশি হয়ে যাচ্ছে। আফটার অল দেখো সেটা কিন্তু অনেক খাটনি হচ্ছে, উপরে যেহেতু ফাঁকা তাকে কিন্তু মানে বৃষ্টি হলেই দৌড়ে এসে কিন্তু আবার ঠিক করে দিতে হচ্ছে। আর কাজের প্রশংসা শুনতে কার না ভালো লাগে, তাই না? তো আমি যখন ওনাকে বললাম যে খুব ভালো লাগছিল, তিনি মানে ভীষণ খুশি হয়েছিল, তা বোঝাই গেল। এই দেখো এটা হচ্ছে গণেশ। গণেশটারই বোধহয় কোথাও কোথাও একটু একটু মানে নষ্ট হয়নি ঠিক, মানে ইন্ট্যাক্ট নেই ব্যাপারটা। মানে আমরা যাওয়ার কিছুক্ষণ আগে সকালেই তো বৃষ্টিটা হয়েছিল। তো আমি জানি video টা অনেক বড় হয়ে গেছে। আচ্ছা, তো video টা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, নতুন হলে কিন্তু চ্যানেলটাকে subscribe করো। আবার যদি অন্য কোনো জায়গায় এক্সপ্লোর করতে চাই নিশ্চয়ই সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।